সিলেটের ঐতিহ্যবাহী হাতে বোনা মণিপুরী ওড়নার দাম অনেকেই লুকোচুরি করেন। আমি ভিডিওতেই দাম বলে দেব। আমি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বাসিন্দা। আমাদের জেলায় মণিপুরী তাঁতিরা বসবাস করে, আর সরাসরি তাঁতিদের কাছ থেকে বা তাঁতি পল্লী থেকে আমরা নিজেরা এই ওড়নাগুলো সংগ্রহ করছি। এই ওড়নাগুলো রঙিন টেকসই সুতি সুতা দিয়ে মেশিনে নয়, হাতে বুনন করেন তাঁতিরা, যা আপনি আপনার সকল পোশাকের সাথে মানিয়ে ব্যবহার করতে পারবেন লম্বা সময়, দীর্ঘদিন এবং বছরের পর বছর। এই ওড়না পরিবেশ বান্ধব রং এবং সুতি সুতা দিয়ে তৈরি হওয়ার ফলে আপনার স্বাস্থ্য ও স্কিন থাকবে নিরাপদ। আপনি যদি সরাসরি তাঁতি পল্লী থেকে ঐতিহ্যবাহী মণিপুরী ওড়নাটি সংগ্রহ করতে চান, তাহলে আমরা দিচ্ছি এই ওড়নাটি চারশো আশি টাকায়। আপনি হাতে পাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা বুঝিয়ে দেবেন। আমাদের সর্বোচ্চ যে সুবিধা রয়েছে, প্রথম ধোয়ার পরও অনাকাঙ্ক্ষিত কারণে রং কিংবা ফেব্রিকের সমস্যা দেখা দিলে সাথে সাথে আপনার মানি ব্যাক গ্যারান্টি। তাহলে দেরি নয়, স্টক ফুরিয়ে যাওয়ার আগে আপনার পছন্দের কালারটি অর্ডার করুন। অর্ডার নাও বটনে ক্লিক করতে পারেন, আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেয়া WhtasApp নাম্বারে যোগাযোগ করুন। আপনার সঠিক সিদ্ধান্ত হোক সরাসরি তাঁতি পল্লীর সাথে। ভালো থাকবেন।